কালকে আমার কিচেন ছিল পুরাই মিষ্টিতে ভরপুর। 250 পিস মিষ্টি আমি কালকে ডেলিভারি দিয়েছিলাম। এর আগে এর চেয়ে বেশি কাজও করেছি, কিন্তু অনেক দিন পর করাতে একটু কষ্ট হয়েছে আমার। আর হাতের অবস্থা একদমই খারাপ। আমার যেহেতু নার্ভের সমস্যা আছে, এই জন্য অনেকক্ষণ নাড়াচাড়া করলে কোনো কিছু ব্যথা শুরু হয়ে যায়। এই সন্দেশটা বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ চুলায় অনেকক্ষণ ধরে ছানাগুলো নাড়ানাড়ি করতে হয়েছিল, না হয় নিচে দিয়ে লেগে যাবে। তো হাতের 12টা আর কি অলরেডি বেজে গেছে, কিন্তু খুব রিকোয়েস্ট করেছিলেন ওই ভাই, এজন্য করে দেওয়া। আর এই ছানার সন্দেশ দিয়েছিলাম 125 পিস, আর রসগোল্লা বানিয়েছিলাম 125 পিস। প্রায় কিছুটা বেশি ছিল, 3-4টা হয়তো বেশি হয়েছিল, কিন্তু একদম পরিমাণ মতোই হয়েছিল সব কিছু। তো অনেকদিন পরে অর্ডার করে ভালোই লেগেছিল। আমি আসলে অর্ডার কম করি এখন, কারণ যে আমার হাতে সমস্যা হয়ে যায় এই জন্য। তো সময় পেলে বা শারীরিকভাবে একটু ভালো ফিল করলে নেই, না হয় নেই না। তো রসগোল্লাটাও অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, রিভিউ অনেক ভালো এসেছে। ওই দাদা আমাকে রাত্রে জানিয়েছেন যে সবাই অনেক পছন্দ করেছে মিষ্টিগুলো এবং খেয়ে সবাই অনেক ভালো বলেছে আর কি। তো এই হচ্ছে রসগোল্লা। রসগোল্লার রেসিপিটা কিন্তু আমার পেজে অলরেডি আমি দিয়েছি, আপনারা ওইটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। তবে একদিনে আসলে হয় না, কয়েকবার চেষ্টা করার পরে দেখবেন যে আপনাদের রসগোল্লাও কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। আমি বলবো না একদম বাজারের মতো, কিন্তু এটা একটা আলাদা ইউনিক টেস্ট আছে, যেটা আমার মনে হয় যেন বাজারের মিষ্টি থেকেও ভালো, কারণ এটা পুরোটাই ছানা, অন্য কিছুই নাই। তো এই আমার ডেলিভারি রেডি, এইভাবেই ওনাদেরকে আমি প্যাক করে দিয়েছিলাম। আর রসগোল্লাগুলো একটা বড় বক্সে ঢেলে উপরে ফয়েল পেপার পেঁচিয়ে দিয়েছিলাম, এটা ঢাকনা ছাড়া ছিল বক্সটা। মিষ্টি তারপরে কাজ সব কিছু মিলিয়ে অনেক বিজি ছিলাম, এজন্য পেজে কোনো ভিডিও দিতে পারিনি। দেখি আবার নিয়মিত দিব। তবে আসলে উৎসাহটা অনেক কমে গিয়েছে, কারণ পেজে একদমই রিচ নাই, কোনো লাইক কমেন্টস নাই, এই জন্য ভালো লাগে না, ভিউজও নাই। তারপরও মাঝে মাঝে আসি, আবার ভিডিও দেই। আসলে এটা আমার একটা ভালো লাগার জায়গা, এই জন্যই দেই। অনেক প্রফেশনাল হলে আসলে হয়তো নিয়মিত দিতাম, ওরকম প্রফেশনাল কোনো কিছু না, আমার ভালো লাগলে আর কি শেয়ার করি। তবে সবাই যদি একটু দেখে তাহলে ভালো লাগে।